আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচাইতে বড় বিল্ডিংয়ে পিনাকেল টাওয়ার ও শান্তা ফোরামে। তো দেখতেই থাকুন আমাদের ভিডিওটি। ও মা, অফিস দেখে খালি, কোনো লোকই নেই। এটা হলো আমাদের পিনাকেল টাওয়ার স্টোর। ঠিক আছে,
লাইনের সমস্যা।
সবই ঠিক হয়ে যাবে না।
এইটা ঠিক আছে, লাইন এটা ঠিক আছে, এইটা সমস্যা। এখান থেকে একটা বিশতলা গেছে, এটা সমস্যা।
হুম, ওই যে ইনপুটের সমস্যা।
লালটা সমস্যা, এই যে এটা খুলে গেছে, লাইন বন্ধ করো যাও।
হুম,
এই যে এটা খুলে গেছে, এই যে
একটা ইসের জন্য দেখছি হয়ে গেছে ভাই, এটা বুঝতে পারছি যে কোন
কেবলটা চেঞ্জ করো তাহলে হয়ে যাবে। সাত শেষ হয় না এখনো? এখান থেকে দেখা যায় না হাতে করছে।
না না বন্ধ করা নাই।
আরে খোলা যাবে, এলিং এ এক ফেজ সার্কিট বন্ধ কর, ফায়ার করবে না। হ্যাঁ রে, আচ্ছা স্যার আমি করে আলাইতেছি, সর,
না না দাঁড়াও,
মাল আছে আমার কাছে, সর।
কিন্তু আপনার এটা তো টান টান দেবে না কেউ, বুঝেন না?
লাইন দেখতে পারলো হলুদটা সমস্যা হয়,
ওই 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 কোনোটা দেখেন, ওই কোনোটা দেখেন তো,
দেখেন ইয়ে আছে কিনা।
হ্যাঁ এটাও তো সমস্যা রে,
বিড়ি লাগাইছে,
লাইন খুলছিল যখন তখন ছিল সমস্যা।
ব্যাগ রাখে না, খালি একটা ফেল আছে, একটা ওই আটায় কোন সাইডে?
এ হুমায়ুন ভাই, এলে কোন সাইডের গ্লাস?
এই যে এই যে
সামনের
হ্যালো
এই গ্লাসগুলো তো জ্বলবে শুধু।
মোটর ঠিক আছে, মোটর ঠিক আছে, দেখা লাগবে না, মোটর ঠিক আছে।
হুম।
এখান থেকে রেগনা মেরে বাচ্চা মনে হচ্ছে, একবারে বাচ্চা।
সার্ভিস কল সহ নিয়ে, সার্ভিস কল সহ নিয়ে, সার্ভিস কল আছে।
আছি হলো একবারে টপ ছাদে, আমরা আছি সাতচল্লিশ তলার উপরে, বাংলাদেশের সবচাইতে হাইটের বিল্ডিং। কাজ কর, কাজ করো। এই যে এটা হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, এখানে একবারে ঝকঝকা দেখা যাচ্ছে।
কন্ট্রোল উঠবে না,
এখানে এলিভেটেড এক্সপ্রেস একবারে পুরোটাই দেখা যায়, এলিভেটেড এক্সপ্রেস।
মোটামুটি ভালোই দেখা যায়।
এটা মহাখালী বাস স্ট্যান্ডে একটু দেখা যাচ্ছে। এটা কয়তলা? সাতচল্লিশ না বিয়াল্লিশ? বিয়াল্লিশ তো এখানেই তো পাঁচ ফ্লোর হাইট।
একবারে টপে মাথায়,
আরে এটা সাতচল্লিশ চাইতে বেশি হয়ে গেছে, পঞ্চাশ ফিট নিচে তো মেন ফ্লোর।
না না ওই মাথায় এসে চল্লিশ তলা, চল্লিশ তলা টপ।
আর তো উপরে উঠতেছো চল্লিশ টাকা সাড়ে চল্লিশ আছে। ক্লিয়ার হুমায়ুন
এটা বাংলাদেশের সবচেয়ে হাইটের বিল্ডিং, কয়েক বছর থাকবে খালি। ওই যে ঢাকা টাওয়ার চালু হলে ঢাকা টাওয়ার এটার সাথে উঁচা
ঢাকা টাওয়ার এটা থেকেও ছোট।
না, ঢাকা শহর এটার সাথে উঁচা হবে। শান্তা ফোরাম টাওয়ার। হ্যাঁ, এটা কয়দিন থাকবে বাংলাদেশের সবচেয়ে হাইটের বিল্ডিং? বেশি দিন থাকতেছে না, দুই এক বছর।
হাইটের দিক দিয়ে বড় না, হাইটের দিক দিয়ে বড় আছে আর একটা।
কোনটা?
বাংলাদেশ ব্যাংক হচ্ছে
বাংলাদেশ ব্যাংক না,
একশো হইছে পঞ্চান্ন, আর এটা হচ্ছে একশো তিপ্পান্ন। এটা ফ্লোরের দিক দিয়ে বড়, কিন্তু হাইটের দিক দিয়ে ছোট।
তাহলে তো এর সাথে হাইট বেশি হলো ইয়ার শেরাটনের, তাহলে এর সাথে হাইট শেরাটনের।